ভিউয়ার্স, আমরা যাচ্ছি সেই নওগাঁর বিখ্যাত মাটির বাড়ি, বাংলাদেশের সবচেয়ে বড় মাটির বাড়ি, ১০৮টি কক্ষ নিয়ে যে মাটির বাড়িটি তৈরি হয়েছে, দোতলা মাটির বাড়ি, সেই বাড়ি দেখতে যাচ্ছি। নওগাঁ থেকে 18 থেকে 20 কিলোমিটার দূরে গ্রামের ভিতরে আলিপুর নাম, মহাদেবপুর উপজেলায়, সেই জায়গাতে আজকে ভ্রমণের জন্য আমরা বেরিয়ে হয়েছি। চলুন আপনাদের ঘুরে নিয়ে আসি। গরম দেখে একটি ইজি বাইক নিয়ে নিলাম, যাতে খোলামেলা বাতাস নিয়ে যেতে পারি।
নওগাঁ থেকে যেতে হলে নওগাঁ মহাদেবপুর রোডে যেতে গিয়ে ১৩ মাইল নামে এক স্থানে নেমে সেখান থেকে এই আলিপুরে যেতে হবে। এইটা নওগাঁ মহাদেবপুর উপজেলার আলিপুর নামে গ্রামে এই ১০৮ কক্ষ দোতলা মাটির বাড়িটি অবস্থান। ভিউয়ার্স, আপনারা তো অনেক মাটির বাড়ি দেখেছেন, ৫ কক্ষ, ৮ কক্ষ, ১০ কক্ষের দোতলা অনেক বাড়ি দেখেছেন। এটা এমন তেমন বাড়ি নয়। এই বাড়ির পাশে যেই পুকুরটি দেখছেন, এই পুকুরটি খনন করে তাহের, শমশের এবং তার বোন মাজেদা, এই তিনজন মিলিতভাবে এই মাটির বাড়িটি তৈরি করে বসবাসের জন্যে। কিন্তু পর্যায়ক্রমে এখন ধীরে ধীরে তার ছেলে মেয়ে এবং নাতি নাতকুররা বিভিন্ন ভাগে ভাগ করে বসবাস করছেন। এই ১০৮ কক্ষের বাড়ি মোট ৮টি ব্লকে ভাগ করা হয়েছে। ৮টি ফ্যামিলি এই বাড়িতে এখন বর্তমানে বসবাস করছেন। এক একটা ব্লক এক এক রকম দেখতে। চলুন আপনাদের কিছু ঘুরিয়ে দেখার চেষ্টা করি এই ৮টি ব্লকের কিছু কিছু অংশ। আমি যখন এখানে আসি তখন থেমে থেমে বৃষ্টি হচ্ছিল, আবার বৃষ্টি ছেড়েও দিচ্ছিল। এজন্য আমাকে ড্রোনে ছবিগুলো নিতেও কিছুটা অসুবিধা হচ্ছিল। কিন্তু বাড়ির ভিতরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। এই বাড়িগুলো খড় এবং মাটি দিয়ে তৈরি করে এই মাটির ওয়াল তৈরি করা হয়েছে এবং পাটাতনে বিভিন্ন খেজুরের গাছ, তালের গাছের পাটাতন দেওয়া হয়েছে এই মজবুতের জন্য।
বাড়ির মাঝখান দিয়ে যেতে লাগে দেখলাম একটি পুকুরের ঘাটও আছে, শানবান্দা সেই পুকুরটি দেখে খুব ভালো লাগলো।
সেই বিখ্যাত মাটির বাড়ি ১০৮টি কক্ষ নিয়ে যেই মাটির বাড়ি এতদিন আলোড়ন হয়েছে, আপনারা সবাই দেখেছেন হয়তো ইউটিউবে, আমিও সেটা তোলার চেষ্টা করলাম যে এখানে দোতলা মাটির বাড়ি ১০৮টি কক্ষ নিয়ে বিশিষ্ট এই বাড়িটি, সেটাই একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। বিশাল বাড়ি, ৮টা ব্লক করা আছে। প্রথমে পুরোটাই একটাই ব্লক ছিল, কিন্তু এখন ৮টা ব্লক করা আছে। ৮টা ফ্যামিলি ভাগে বিভক্ত করে তারা থাকে।
বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে দেখতে আসেন এবং থাকার অসুবিধা জন্যে এই পার্কের পাশে আরেকটি বাংলো করা হয়েছে যাতে রাতে কেউ থাকতে পারে। কিন্তু আরেকটি মজার বিষয় সেখানে যে শুনতে পেলাম, তারা 2 কোটি টাকা একটি বাজেট করেছে এই বাড়িটি নিয়ে। তারা সম্পূর্ণ ফ্যামিলি চলে যাবে, এখানে আর থাকবে না, তারা একটি রিসোর্ট তৈরি করতে যাচ্ছে।
এই বাড়ির সংলগ্ন একটি পার্কের মতো করা আছে, অনেক সুন্দর, যা বিনোদনের জন্য সবাই বিকালবেলা এখানে ঘুরতে আসেন। এই পার্কের ভিতরে খুব সুন্দর মনোমুগ্ধকর পার্ক, তার সাথে একটি বড় পুকুর, অনেক সুন্দর দৃশ্য। অ্যাকচুয়ালি আসলে আপনাদের সবাইকেই ভালো লাগবে।
এই পুকুরে পাঙ্গাসের চাষ হচ্ছে। আমরা যখন আসি তখন দেখতে পেলাম তারা এই মাছের খাবার দিচ্ছিল। এই মাছের খাবার সব মাছগুলো খাচ্ছিল, দেখেও অনেক ভালো লাগছিল। আর এখানেও ঘুরতে আসছে অনেকেই, সেটাও তারা ঘোরাঘুরি করতেছিল। ভিউয়ার্স, আমাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি আপনাদের চেষ্টা করব আরও সুন্দর সুন্দর, আরও মনোরম পরিবেশের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।